মনমার্টের ছত্রিশ এম এল এর আঠারো কালার, এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা দাম। মনমার্টের চব্বিশ কালারের একটা অ্যাক্রিলিক কালার সেট ছত্রিশ এম এল অনলি এগারোশো পঞ্চাশ টাকা, বর্তমান দাম অনলি এগারোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ এম এল এর ছত্রিশ কালার মনমার্টের অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। চল্লিশ কালার সবচেয়ে বড় যে কালারটা মনমার্টের অনলি একুশশো টাকা, বর্তমান প্রাইস হচ্ছে অনলি একুশশো টাকা, খুব রিজনেবল প্রাইস। খোলা ভালো কোয়ালিটির জেসু, এটা হলো পাঁচশো এম এল এর জেসু, অনলি দুইশো টাকা। এটা হচ্ছে দুই ইঞ্চি ব্রাশ জেসু, খুবই ভালো মানের, দুই এক মাত্র আশি টাকা দাম। এটা হচ্ছে দেড় ইঞ্চি ব্রাশ, অনলি সত্তর টাকা দাম। এটা হচ্ছে এক ইঞ্চি ব্রাশ, অনলি ষাট টাকা দাম। এটা হচ্ছে একটা orange brush brush colour mixing, only দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন এটা আমাদের। এটা হচ্ছে বারো পিসের একটা জাম্বু ব্রাশ সেট, খুবই কোয়ালিটিপূর্ণ ভালো, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। আধারি সাইজের কালার প্লেট অনলি পঞ্চাশ টাকা দাম। দশ বাই বারো একটা ক্যানভাস অনলি সত্তর টাকা দাম। এটা হচ্ছে এ ফোর সাইজের ক্যানভাস প্যাড, অনলি একশো আশি টাকা দাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, কেমন আছেন সবাই? Block Batik Art Colour Supply and Nuruzzaman এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের মনমার্টের বর্তমান প্রাইসগুলো, অ্যাক্রিলিক কালার ছত্রিশ এম এর যে প্রাইসগুলো, বর্তমান আপডেট প্রাইসগুলোকে জানিয়ে দিব। এবং কি সাথে আমাদের কাছে জেসু আছে এবং কি বিভিন্ন ধরনের তুলির সেট আছে এবং কিছু ক্যানভাস এবং কি ক্যানভাস প্যাড, ওয়াশ মানে জেসু করার ব্রাশ ইত্যাদি আপনাদেরকে দেখিয়ে দিব। ভিডিও নাটন সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen paint, canvas, রং তুলি, স্টেনসিল ডিজাইন, নকশিকাতার ডাইস, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে। ভিডিও শুরু করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মনমার্টের ছত্রিশ এম এল এর আঠারো কালার, এটার প্রাইসটা থাকবে অনলি নয়শো টাকা দাম, খুবই রিজনেবল প্রাইস। এবং কি এটা হচ্ছে মনমার্টের চব্বিশ কালারের একটা অ্যাক্রিলিক কালার সেট ছত্রিশ এম এল অনলি এগারোশো পঞ্চাশ টাকা, বর্তমান দাম অনলি এগারোশো পঞ্চাশ টাকা। তারপর দেখিয়ে দিব আপনাদেরকে ছত্রিশ এম এল এর ছত্রিশ কালার মনমার্টের অনলি ষোলোশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার এখানে আঠারো কালার, আটচল্লিশ কালার, সবচেয়ে বড় যে কালারটা মনমার্টের অনলি একুশশো টাকা, বর্তমান প্রাইস হচ্ছে অনলি একুশশো টাকা, খুব রিজনেবল প্রাইস। আটচল্লিশ কালারটা ছত্রিশ এম এল। তারপর আপনার এই রঙগুলা করার জন্য যে আপনার তুলি লাগবে, প্রথমে আপনার রং এগুলো একটা জেসু, আমাদের ক্যানভাসগুলোতে প্রত্যেকটাতে একটা জেসু দেওয়া থাকে। প্রথমে একটা নর্মালি একটা জেসু মারা থাকে, এরপর অনেকে জেসু করতে চায়, তাদের জন্য আমাদের জেসু আছে খোলা ভালো কোয়ালিটির জেসু, এটা হলো পাঁচশো এম এল এর জেসু অনলি দুইশো টাকা, আড়াইশো এম এল একশো টাকা। তো যারা কোম্পানির জেসু নিতে চান ওইটাও আমাদের কাছে আছে। কোম্পানির জেসু আপনার বিভিন্ন দামের আছে, দুইশো সত্তর টাকা, দুইশো পঁচাত্তর এম এলটা এবং কি পাঁচশো এম এলটা চারশো টাকা, এরকম খুব রিজনেবল প্রাইস কোম্পানির জেসুগুলা।
আপনার যে জেসুটা করার জন্য যে ব্রাশ লাগবে, জেসু ব্রাশ সেট, এটা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা, তিন পিসের একটা ব্রাশ সেট, জেসু ব্রাশ সেট। তারপর আপনারা যদি এটা খোলা নিতে চান যে না আমরা খোলা নিব, তাহলে এটা হচ্ছে দুই ইঞ্চি ব্রাশ জেসু, খুবই ভালো মানের, দুই এক মাত্র আশি টাকা দাম। আর এটা হচ্ছে দেড় ইঞ্চি ব্রাশ, অনলি সত্তর টাকা দাম। এটা হচ্ছে এক ইঞ্চি ব্রাশ, অনলি ষাট টাকা দাম জেসু ব্রাশের জন্য। এবং কি ফ্ল্যাট ব্রাশে কাজ করতে পারবেন এটা দিয়ে, খুবই ভালো মানের। তারপর হচ্ছে যারা এর থেকে আর একটু নিম্ন পদে নিতে চান ব্রাশগুলো, তারা হচ্ছে যেটা হচ্ছে দুই ইঞ্চি ব্রাশ ষাট টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা দেড় ইঞ্চি, এটা হচ্ছে এক ইঞ্চি ব্রাশ অনলি চল্লিশ টাকা। এগুলো হচ্ছে ভালো মানের, অল্প দিনের নষ্ট অল্প দিনে নষ্ট হবে না, খুব ভালো দিন টেকসই করবে। তারপর হচ্ছে আপনারা ক্যানভাসের উপরে যে আর্ট মার্কিং করার জন্য যে সাইডে দিয়ে মাস্কিন টেপ ব্যবহার করতে হয়, এটা হলো এক ইঞ্চিটা বিশ টাকা দামের আছে, তিরিশ টাকা দামের আছে, এবং কি হাফ ইঞ্চিটা হলো পনেরো টাকা দাম। তারপর হচ্ছে আপনাদের ক্যানভাসে কাজ করার জন্য তুলিগুলো লাগবে, তো বিভিন্ন ধরনের তুলির সেটটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুবই ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির একটা তুলির সেট, অনলি দুইশো টাকা দাম, সাত পিসের একটা ব্রাশ সেট। আর এটাও একটা সাত পিসের ব্রাশ সেট, কি প্রাইস মেলিং, এটাও ভালো, অনলি একশো ষাট টাকা দাম। তারপর হচ্ছে আউটলাইন করার জন্য ডিটেল লাইনের ব্রাশ, ডিটেল লাইনের ব্রাশ এটা হচ্ছে খুবই ভালো মানের মেরিজ ব্র্যান্ডের, অনলি চারশো টাকা দাম এই ব্রাশ সেটটার দাম। এটা হচ্ছে কিপ স্মাইলিংয়ের ডিটেল লাইনের ব্রাশ, এটার দাম হচ্ছে অনলি দুইশো বিশ টাকা দাম। এটাও কিপ স্মাইলিংয়ের একটা ব্রাশ সেট, লাইনের ব্রাশ, অনলি একশো বিশ টাকা দাম। এটা হচ্ছে কিপ এটা হচ্ছে কিপ স্মাইলিংয়ের একটা প্যালেট নাইফের সেট, পাঁচ পিসের একটা প্যালেট নাইফের সেট, অনলি দুইশো টাকা দাম, বর্তমান দাম হলো অনলি দুইশো টাকা প্রাইস। আমাদের প্রত্যেকটা দামের কিন্তু আপডেট হয়, আপনারা যখন নেবেন আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু বর্তমান প্রাইস জানতে পারবেন। এটা আমরা যখন দিচ্ছি, যারা সাথে সাথে ভিডিও দেখবেন তারা কিন্তু এই দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা orange brush brush colour mixing, only দুইশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন এটা আমাদের কাছে। এটা হচ্ছে বারো পিসের একটা জাম্বু ব্রাশ সেট, খুবই কোয়ালিটিপূর্ণ ভালো, অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। আর এটা হচ্ছে তেরো পিসের একটা ব্রাশ সেট, অনলি দুইশো আশি টাকা দাম। তারপর যারা খুবই কম দামের জন্য বাচ্চাদের জন্য ব্রাশ নিতে চান, এটা হচ্ছে কম দামের মধ্যে একটা ব্রাশ সেট, অনলি একশো বিশ টাকা দাম এটা পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর হচ্ছে আপনি রংটাতে রাখবেন কালার প্লেট, হচ্ছে কালার প্লেট, ছোটো সাইজের কালার প্লেট অনলি তিরিশ টাকা দাম। তারপর হচ্ছে আপনার যে মাঝারি সাইজের কালার প্লেট অনলি পঞ্চাশ টাকা দাম। তারপর হচ্ছে সবচেয়ে বড় সাইজের কালার প্লেট যেটা অনলি একশো টাকা দামে পেয়ে যাবেন আমাদের কাছে। তারপর আমি কিছু ক্যানভাসের সাইজ দেখিয়ে দিচ্ছি। পরবর্তী ভিডিওতে আমাদের ক্যানভাসের সাইজগুলো সম্পর্কে ভিডিও থাকবে। এটা হচ্ছে ছয় বাই ছয় একটা ক্যানভাস, অনলি চল্লিশ টাকা দাম, খুবই রিজনেবল প্রাইস। এবং কি এটা হচ্ছে দশ বাই বারো একটা ক্যানভাস, অনলি সত্তর টাকা দাম।
পাইকারি দাম। তারপর হচ্ছে ক্যানভাসটার প্যাড দেখিয়ে দিচ্ছি আমি। এটা হচ্ছে এ ফোর সাইজের ক্যানভাস প্যাড, অনলি একশো আশি টাকা দাম। এবং কি এটা হচ্ছে এ থ্রি সাইজের ক্যানভাস প্যাড, সবচেয়ে বড়টা, অনলি তিনশো টাকা দাম। তারপর হচ্ছে আপনি সব কাজ কর্ম ফিনিশিং দেওয়ার পরে যে বার্নিশ স্প্রেটা করতে হয়, এটা দিলে আপনার কালারটা টেকসই হবে এবং কি কালারটা গ্লোসি হবে, কালারটা নষ্ট হবে না সহজে। বার্নিশ স্প্রেটা হচ্ছে অনলি একশো আশি টাকা দাম। এবং কি যারা লিকুইড বার্নিশ নিতে চান, এটা হচ্ছে লিকুইড গ্লোস মিডিয়াম মরমার্টের, এটা আপনি ব্রাশ দিয়ে লাগাতে হবে ক্যানভাসে, গ্লোস দিবে, শাইনিং দিবে এবং টেকসই করবে। অনলি দুইশো বিশ টাকা দাম এটা। এবং কি আরও অন্যান্য বার্নিশ আছে আমাদের কাছে, আমাদের পেজে পোস্ট করা আছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করা থাকবে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কেমন হয়। আসসালামু আলাইকুম।